সহেজেন মুস আলাইসাল্লাম আল্লাহ রে বললেন আল্লাহ মাইয়া কুনু জালি শিয়াউমাল কয়ামাহা কেয়ামতের দিন আমার সাথী কে হবে আল্লাহ বললেন সহিবু ফিল জান্নাতি জেজ স্যার ক্যায়ামতের দিন তোমার সাথী হবে একজন কসাই কে হবে জোরে বলেন না সেজন মুস আলাইসাল্লাম একটু ফেডাফ হলেন কিরে কসাই কেন আমার সাথী হবে আমি নবী মানুষ নবী হবে আমার সাথী আল্লাহ রলিরা হবে আমার সাথী কেন কসাই হবে আমার সাথে সুবদুল আলমিন বললেন মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কসাই হবে তোমার সাথে সাইয়েদনা মুসা আলাইহিস কসাইয়ের দোকানে গেলেন যে দেখে না কসাইয়ের স্পেশাল কোনো আমল নাই খালি গোস্ত কাটে কি কাটে সারাদিন গোস্ত কাটার পরে বিকেল বেলা বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির لے গেরা না হয় সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম কসায়ের পেছনে পেছনে 14 বসে রওনা হয়ে যায় কসাইবাড়িতে ঢোকার পরে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম দরজায় নক করতে লাগলেন কসাই দরজা খুলে দিতে লাগলো সাইয়্যিদুনা মুসা আলাইহিস পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফি আজ রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই কসাই বলে আহলান সাহলান আসেন এই ঘরের মধ্যে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে কষাই মাচার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করে টাওয়াল দিয়ে রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোস্ত বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আচলটা পেতে আল্লাহর ডেকে বলে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে বিড় বিড় করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে কষাই প্লেটের মধ্যে গোস্ত আর রুটি এনে সৈয়দ মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নেন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সৈয়দ মুসা বলে ও কষাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে কষাই বলে বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই আমি ছাড়া ওই বৃদ্ধা মহিলার কেউ নাই মহিলাটা হলো আমার মা মা ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া ও মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়াই বলে তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো কষাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে কয়েক ধরে এই দোয়াটা করছে বছর অনেক বছরের দোয়া আমি জানি কোন দিন এই দোয়াটা কবুল হবে না সেদিনা মুসা বললেন কি দোয়া কষাই বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামান আরবানী ইসরাইলের সবচেয়ে বড় পায়গম্বার তার নাম নাকি মুসা কালি আমি তোমার কাছে দোয়া করে গেলাম আমার ছেলের তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঢুকায়া দিবা মুসা আলাইসাল্লাম বলে কানেকশন তো এই জায়গায় আসল কানেকশন তো এখানে এটা তো মায়ের দোয়ার বরকত আল্লাহ এই জন্য মায়ের দোয়ার বরকতে কষাই নবীর সাথী বানিয়ে দিয়েছে কে বিশ্বনবী বাবা মার আদর পায় নাই জন্মের আগে বিশ্ব নবীর বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হয়েছেন চাচার কাছে মানুষ হয়েছেন বিশ্বনবী হুদাই বিয়ার ওমরা যেদিন করতে যাবেন চোদ্দশো সাহাবিকে নিয়ে বিশ্বনবী উমরা করার জন্য রওনা হলেন পথিমধ্যে আবহাওয়া নামক জায়গার মধ্যে বিশ্বনবীর মায়ের কবর বিশ্বনবীর মায়ের নাম কি তোরা দেখে যা আমি না মায়ের কোলে মারি সেথা চাঁদ দোলে যেন ঊষার কোলে রাঙ্গার বিদলে কুলমখলুকে আজি ধনি ওঠে কেল কালে মা শাহাদাতের বাণী ঠোঁটে কেল পরে দুরুদ ফেরেস্তা বেহেস্তের দুয়ারে খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে ঠিকিরা মায়ের কবর বলল সামনে জাগার নাম আবা ছোট্ট একটা টিলা চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন ও সাহাবারা এটা আমার মায়ের কবর আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়েছি মায়ের কবর জিয়ারত করার তোমরা যারা জিয়ারত করতে চাও আসো চোদ্দশো সাহাবি বলে আমরাও আপনার মায়ের কবর জিয়ারত করব বিশ্বনবী চোদ্দশো সাহাবিরে বললেন জিয়ারত করার সময় কেউ কিন্তু কান্নাকাটি করতে পারবে না চোদ্দশো সাহাবিকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল বিশ্বনবী চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন সাহাবারা বলে নবী আপনাকে আমরা অনেক ভালোবাসি আপনারে কাঁদতে দেখলে আমাদেরও কান্না আসে আপনার চোখ দিয়ে বাবাকাই আমার ছোটবেলার স্মৃতি মনে পড়েছে আমার মা যে আমারে আদর করেছে ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে আমার মা না আমারে জাইতুনের তেল মালিশ করে দিত গায়ে আমার মা না আমারে জামা পড়িয়ে দিত কোলে নিত আদর করতো চুমু খেত ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে তাই আমি কাঁদি তোমরা বিশ্বনবী মায়ের আদর পায় নাই কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কেঁদেছে এজন্য মায়ের দোয়ার দরকার আছে নাই বিশ্বনবী কানাই ও নামক জায়গার মধ্যে বিশ্বনবী কুরবানির গোস্ত বিতরণ করছেন কিসের গোশত বাংলাদেশে কোরবানীর গোস্ত বিতরণ হয় কি হয় না জোরে বলেন বিশাল লম্বা লাইন বিশ্বনবী লাইনের মধ্যখান থেকে বৃদ্ধা একটা নারীকে আলাদা করে নিয়ে আসলেন বিশ্বনবী নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন মহিলাটার বসালেন বড় একটা গোস্তের টুকরা দিলেন প্যাকেট দিলেন বৃদ্ধা মহিলাটাও বিশ্বনবীর মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে দোয়া করে গেল সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হাজার হাজার মানুষ কাউকে তো লাইন থেকে আলাদা করলেন না কে এই বৃদ্ধা মহিলা কেন এই মহিলারে নিজের চাদরের উপরে বসতে দিলেন বিশ্বনবী বললেন জন্মের আগে আমি বাবা হারালাম ছয় বছর বয়সে মাকে হারিয়েছি মায়ের বুকের দুধ আমি খেতে পারি নাই যে মহিলাটারে আমার চাদরের উপরে বসতে দিলাম এই মহিলাটা হলো আমার সাত গুত্রের হালিমা এই হালিমার বুকের দুধ খেয়ে আজকে আমি তর্তা জানবি বা এই জন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই কখনো মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না গরম আওয়াজে কথা বলা যাবে না উচ্চবাচ্য করা যাবে না কোমল আচরণ করতে হবে মা বাবার দোয়া নিতে হবে কোনো কারণে মা বাবার সাথে যদি ঝগড়া হয় বাঘ বিতন্ডা হয় আজকের মাহফিলের পড়ে মা বাবার পা ধরে আমরা ক্ষমা চাবো রাজি আছেন সবাই রাজি আছেন কেউ যদি মা বাবার পা ধরে ক্ষমা চায় মা বাবাকে ক্ষমা না করে পারে আর আব্বার পায়ে ধরে চোখের পানি ছাড়তে কি কোনো লজ্জা আছে। জোরে বলেন আছে আজকে আমরা ক্ষমা চাইব আজকে আমরা দোয়া নিব মা বাবার দোয়া সবচেয়ে বড় দোয়া মায়ের দোয়া থাকলে ওই ব্যক্তি কখনো ব্যর্থ হয় না মায়ের দোয়া আল্লাহর রহমত এই দুইটা যদি জিনিস যদি কারো জীবনে থাকে সফলতা তার হাতে ধরা দিবে ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার স্পেশাল ফয়সালা দুইটা কয়টা প্রথম ফায়সালা একজনের তিনি কে আল্লাহ ছাড়া অন্য কারো জিকির করা যাবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে আল্লাহ ছাড়া কোনো মাজারে যেয়ে সেজদা দেওয়া যাবে দ্বিতীয় ফায়সালা হলো মাতা পিতার খেদমত করতে হবে আমরা যতটুকু পারি মা বাবার জন্য অর্থ ব্যয় করবো তাদের খেদমত করব তাদের কাছ থেকে দোয়া নিব আমাদের জীবনকে উজালা করে দেবে কে